Guys, hello guys, good morning guys. আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা? ঠিক আছে, আমরা কোথাও বাড়িতে যাচ্ছি না, আমরা যাচ্ছি গাইস মন্দিরে, বর্গভীমা মন্দিরে যাচ্ছি, তমলুক যাচ্ছি। তো চলো তারপরে কি কি হলো না হলো, কি কি খাওয়া দাওয়া করলাম, সব কিছু দেখাবো তোমাদেরকে।
গাইস, আমাদের এখানে ট্রেন ঢুকে গেছিলো বর্গভীমা মন্দিরে যাওয়ার জন্য।
গাইস আমাদের ট্রেন ঢুকে গেছে,
তো তারপরে আমরা ট্রেনে উঠলাম, আস্তে আস্তে করে ট্রেনে। এই মহিলাটা কি বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, যাও ওইদিকে যাও বসো। তারপরে হচ্ছে আমরা বসার জন্য আমরা সিট ঠিক করলাম বসবো বলে। আর ওরা তো ভিডিওতে আসতেই চাইছিল না। এরপরে আমি বকছিলাম, বকতে বকতে বলছিলাম যে আমি আমার একটু ধারে ধারে দাঁড়াতে একটু ভালো লাগে। তো ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম, টাটা বাই দুর্গাচক টাউন। তো আমরা চলে যাচ্ছিলাম বর্গভীমা মন্দিরের দিকে, তমলুকে বর্গভীমা মন্দির। তো আমরা যাচ্ছি, তো যেতে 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 সব কিছু ছেড়েই ছাড়িয়ে চলে গেলাম। তো আমরা টুস করে নেমে গেলাম তমলুকে। তমলুকে নেমে গিয়ে কি মন্দিরে যেতে যেতে গেলাম। তারপরে আমরা টোটো উঠলাম, টোটো করে পুরো রাস্তাটা গেলাম। এবারে ওদেরকে আমরা এমন সাইডে একটা বসছিলাম, আমাদের হাওয়াটা একটু কম লাগছিল, আর ওদের ওরা দুই বোন আমার, এদের হাওয়াটা একটু বেশি লাগছিল। তাই আমাকে তো
সেজে গুজে এদের অবস্থা খারাপ হয়ে গেছে ঠান্ডায় ঠান্ডায় বেরিয়ে। দেখো, আর এই মহিলাটা আমার সঙ্গে, এই দেখো এই মহিলাটা আমার সঙ্গে ঝগড়া করছিল, বলছে আমি তো ফুল হাতা পরে আছি আর ঠান্ডা তো ওকে বেশি লাগছে, মুখটা ঢাকা দিচ্ছিস কেন, খোল খোল। গাইস আমরা চলে এসেছি মন্দিরে।
গাইস, আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আমরা এখন হচ্ছে একটু বসবো, দেন তারপর আমরা হচ্ছে বেরিয়ে যাব একটু। গাইস, আমরা এখন একটু খাওয়া দাওয়া করতে যাচ্ছি। গাইস, আমাদের ধোসা চলে এসছে। হ্যালো গাইস, বলো গাইস, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। ট্রেন আমাদের আসেনি এখনো, আমরা স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেন আছে এগারোটা পনেরোর দিকে। আমাদের পুজো ফুজো দেওয়া শেষ, আমরা এবার বাড়ি যাচ্ছি।
তো গাইস ট্রেন লেট বলে এরা কি খেলছিল দেখো, বাচ্চাদের মতন stone paper scissor cut. Actually এরা বাচ্চাই, তাও হচ্ছে যে একটু বাচ্চাদের মতন খেলছে আর কি, টাইম পাস করছে। এদের কাছে তো ফোন থাকে না, তো কি করবে। আর একজনকে দেখো না, ফোন ঘাঁটতেই ব্যস্ত। আসলে ওরা ক্যামেরাতে খুব একটা মুখ দেখাতে রাজি নয়, তা আমি যতবারই ভিডিও করছিলাম ততবারই মুখে চাপা দিচ্ছিল। তো ওদের স্টোন পেপার সিজার কাট খেলাও শেষ, আর আর ফাইনালি হচ্ছে আমাদের ট্রেনটা চলেও এসছে। তো দেখো গাইজ, আমি বলছি ট্রেন চলে এসছে, তো ট্রেনকে দেখো ডাকছি, তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয়। গাইজ ওইদিকে রেল গেট পড়ে গেছে, আর ট্রেনটা এই দিক থেকে হরেন দিয়ে দিয়ে আসছিল। ভাই এত ট্রেনটা লেট করেছে, এত লেট করেছে, যেখানে ট্রেনটা দুর্গাচকে ঢোকার কথা বারোটায়, আমরা ঢুকেছি গাইস একটায়। দুর্গাচকে ঢোকার কথা বারোটা পঁয়তাল্লিশে, আমরা ঢুকেছি প্রায় একটার দিকে। তো কি বলবো গাইস আর। তো দেখো ট্রেনটা এখনও নড়ছে নড়ছে, আরে আয় না ভাই তাড়াতাড়ি আয়। তো দেখো গাইস ফাইনালি ট্রেনটা আমাদের সামনে চলে এলো। তো আমরা উঠেও পড়লাম ট্রেনে। আর ভিডিও করতে ভালো লাগছিল না, তো তাই জন্য ওইখানে ভিডিওটা আমরা স্টপ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ গাইস।